সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আমার চ্যানেলে আসলাম, মানে সামনে ঈদ, তার জন্য আপনাদের ঈদের শুভেচ্ছা জানাতে। তো প্রোগ্রামে আছি অবশ্যই। এ দেখেন আমার সাথে আছে আমার নাইমা আপু। এই যে আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
অবশ্যই অনেক ভালো আছি। আসলে আপুর সাথে শুটিং করতে অনেক ভাল লাগে।
হুম।
আর মিম আপুকে বেশি মিস করি আমি, কারণ মিম আপুর সাথে প্রথম কাজ করা ছিল আমার, কিন্তু এখন আর মিম আপুর সাথে কাজ করা হয় না। মিম আপু তো কাজ করে না, নিজের চ্যানেলে শুধু কাজ করে। কিন্তু আমাদের দুইজন, তুমি তো জানো আমার মিম আপুর সাথে কীরকম মিল, ওকে যতটা ভালোবাসে না তার থেকে বেশি আমাকে ভালোবাসে মিম আপু।
হুম। হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
ও কিন্তু মিম আপুর বড় বোন মানে এবং আপন বোন, কিন্তু ওর থেকে আমাকে একটু বেশি ভালোবাসে। আপু আমাকে খুব সাপোর্ট করে, কারণ আমি যখন একটা পরিস্থিতিতে ছিলাম, নাইমা আপু মিম আপু আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক ভালোবাসা দিছে।
হুম।
আপনারা যেরকম অনেক দর্শক আমাকে অনেক ভালোবাসেন, সেরকম মিম আপু অনেক ভালোবাসে, নাইমা আপু ভালোবাসে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে শুটিংয়ে আসছি, মনে করেন চ্যানেলের নাম বলবো না, চ্যানেলের নাম বললে তো প্রমোশন হয়ে যাবে।
অবশ্যই।
যাই হোক, এটা একটা চ্যানেলে আসছি, আমার চ্যানেল এটা।
হ্যাঁ, আমরা একটা চ্যানেলে আসছি আর কি।
তো আসলে আজকে দেখেন আমরা একটা স্কুলে, এটা শহীদ মিনার একটা স্কুলের সামনে, ওই যে ওখানে হচ্ছে মামা রইছে, বিটল মামা, বিটল মামা আছে। মামা একটু আসেন তো। মামা আছে, দোতরা মানে একটা নতুন ভাইয়া আছে। তো ভাইয়াটা একটু পরে প্রোগ্রাম শুরু হবে। মামা কেমন আছেন?
মামা ভালো আছি মামা।
মামা ঈদ মোবারক।
ঈদ মুবারক মামা।
ঈদের বোনাস দেবেন না?
অবশ্যই ঈদের বোনাস দেবো, দেবো না মানে?
দেখেন মামার হচ্ছে আমি ফিল্টার লাগাইছি, তো আসলে আমি এডিট করতে পারি না, মামার লিপস্টিক লেগে গেছে। সুন্দর দেখা যাচ্ছে কিন্তু, তাই না
হ্যাঁ।
হুম, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
মামা? সুন্দর লাগতেছে না? আমার ক্যামেরাটা সুন্দর না, আসলে দামি ক্যামেরা নাই, আসলে আমি অত টাকার মালিক না যে আইফোন কিনে ভিডিও করব। আসলে আমার এই ফোনটা অনেক আগে কিনা, এক বছর হয়ে গেছে প্রায়। এই ফোন দিয়ে আমার চ্যানেল চালানো, ফোন দিয়ে চলে। হ্যাঁ গিফট। এটা হচ্ছে আমাদের একটা ভাইয়া, এই যে দোতারা বাজাচ্ছে ভাইয়াটা, ভাইয়াটা অনেক ভালো গান বাজায়।
চুরি।
কি করবেন চুড়ি দিয়ে?
খেলা।
ওই অত বড় চুড়ি গিফট দিতে বেড়াই, এই চুড়ি গিফট দিবার আইসে আমাকে।
আবার জিগায় মানুষ কি ছোট নাকি?
নেন নেন, আপনাকে দিয়ে দিলাম আমি সারপ্রাইজ।
মানুষ কি ছোট নাকি?
তো আমাদের মানে দুলাভাই ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, সেটা হচ্ছে নাই বাবুর জামাই ফোন দিছে। আসলে আমরা একটা গান গাই, আমি অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়ি না মামা, তার জন্য আমি ই করতে মানে ভিডিও করতেছি।
হ্যাঁ, একটা তুমি গান শোনাও।
তো একটা গান শোনাই, হ্যাঁ তুমিও বলে সাথে।
হ্যাঁ, গান শোনাও।
হ্যাঁ,
হুম, বলবো না।
চ্যাংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। চ্যাংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। দোষ দিয়ে কইও না কথা আঘাত লাগে কলি যায়, ব্যথা দিলে মইরা যামু দায় থাকিবা মরার দায়, ব্যথা দিলে মইরা যামু দায় থাকিবা মরার দায়। নুন আনতে যার পান্তা ফুরায় জীবন চলা ভাবে, এত সুন্দর বউ থাকিতেও পাল্টাইলো না স্বভাবে। যাই হোক, এটুকুই। আমাদের শুটিং শুরু হবে, ওঠো তো শুটিং শুরু হবে। আসলে আপনাদের দেখালাম, দেখেন এই যে স্কুল সারা তোরে। আসলে ঈদের জন্য আমার যদি মার্কেট করি, আসলে কুরবানির ঈদে আসলে বিশেষ করে ওরকম মার্কেট করা হয় না। আর ধরেন আমার আমার আমরা অত বড় লোক না যে অত মার্কেট করব, শুধু আমার ভাই বোনের জন্য কিছু মার্কেট করব। আমি যেটুকু ইনকাম করি ওইটুকু ইনকাম দিয়ে বাসার সবাইকে খুশি রাখার চেষ্টা করব। দোয়া করবেন যাতে ভিডিওটা আপনাদের দিতে পারি আম্মুকে সাথে করে নিয়ে। তো অনেক দিন ভিডিও দেই না, এখন চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। আসলে নিজের মানে একটা দায়িত্ব আছে, তো তার জন্য আসলে নিজের চ্যানেলটাকে গার্ড দিতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব, দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। আর আমি ভালো একটা ক্যামেরা ফোন কেনার পরে, কম্পিউটার কেনার পরে আমি অনেক নতুন নতুন ভিডিও দেব, নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।